বারো বছর পরে আমি আমার ভিটা এসেছি আমার বাবাদের ভিটায় ওইটা হচ্ছে আমার বাবাদের ভিটা একটু আমার বাবাদের ভিটা এটা হচ্ছে আমার বেটাবের ভিটা প্রায় বারো বছর পরে এখানে আমার পা পড়লো

तेरा तो लच्छे स्पेशलिटी ये नहीं जरूरो जरूरो ये नहीं तेजी मजाले जलो है बांग मजाले जलो है बांग बांग तो बोलो तो तेजी सुर रहे बांग तेजी सुर रहे बांग पता लो बोला है बांग बोला है बांग तेजी सुर रहा या जरूर सुर रहा साउंड मार गरम गरम लीगुंतुन तो हुआन बेचारे सब पे हो चुका है ये यंत्र

嗯，连麦。 এটা হচ্ছে অনেক বছরের পুরনো একটা মানে জাম্বুরা গাছ এই জাম্বুরা গাছটা মানে অনেক বছরের বাট এই জাম্বুরাটা হচ্ছে কালারটা সাদা খুবই খুবই মিষ্টি আগে অনেক অনেক বড় হতো মানে অনেক মিষ্টি ছিল আমরা অনেক খেতাম এই জাম্বুরাটা

নালা মজো চাম চান চাম নালা আৱৰ মাছ একে গম